খেতে যদি মন চায় হঠাৎ করে রুটি বা পরোটা, তখন আর কোনো চিন্তা নেই, এবার থেকে শুধু ভাজবে আর তোমরা খাবে। কিভাবে সেই টিপসটাই আজকে শেয়ার করব। একবার যদি একটু কষ্ট করে নিতে পারো, এক মাস পর্যন্ত রুটি বানানোর কোনো ঝামেলাই থাকবে না।
আমি এখানে দেড় কিলো আটা নিয়েছি, যেহেতু আমি অনেকটা পরিমাণে রুটি বানাবো সেই জন্য দেড় কিলো আটা নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ মতো আটা নেবে। আর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দেখো আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে এখন মেখে নেব। আর মাখার জন্য ঠান্ডা জল আমি ব্যবহার করছি না, এখানে গরম জল ব্যবহার করছি। উষ্ণ গরম জল দিয়ে আটাটাকে খুব ভালো করে একটু নরম নরম যাতে থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে, নরম করে মেখে নেব। মাখা আটাগুলোর মধ্যে থেকে লেচিগুলোও কেটে নিয়েছি। এখানে প্রায় পঁয়তাল্লিশ পিস লেচি রয়েছে, মানে আমি পঁয়তাল্লিশ পিস রুটি এখন বানাবো। তো প্রত্যেকটা রুটি দেখো আমি বেলে নেব। বেলার সময় একটা জিনিস খেয়াল রাখবে, বাকি যে লেচিগুলো থাকবে সেগুলোকে একটা ভেজা কাপড় দিয়ে এভাবে করে ঢাকা দিয়ে রাখবে, নয়তো দেখো এতগুলো রুটি বেলতে অনেকটা সময় আমাদের লাগবে, আর সেই সময় দেখা যাবে লুচি লেচিগুলোর ওপর দিকটা শক্ত হয়ে যাবে, তখন সেই লেচিগুলোর মধ্যে থেকে রুটি বানাতে গেলে একটু অসুবিধা তো হয়ে যাবে। আর আমার এখানে দেখো পঁয়তাল্লিশ পিস রুটি আমার একদম বেলা কমপ্লিট হয়ে গেছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। আর ভাজার জন্য আমি তাওয়া একটা বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে গরম করে নেওয়ার পরে এই যে বেলা রুটিটা, বেলা রুটিটা দিয়ে এটাকে খুব বেশি করে ভাজবো না, হালকাভাবে ভাজবো। দেখবে রুটির মধ্য থেকে যখন একটু আধটুকু ফুলে উঠবে, যেখানে সেখানে অল্প অল্প ফুলে উঠবে, সেই পর্যায়ে এই রুটিটাকে আমি নামিয়ে নেব। ঠিক এইভাবে করে প্রত্যেকটা রুটি আমি ভেজে নেব। রুটিগুলো ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে রুটিগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নেবে, যাতে একটু গরম না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে, গরম থাকলে হবে না। রুটিগুলোকে খুব ভালো করে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এগুলোকে প্যাকিং করে নেব। আর প্যাকিং করার জন্য আমি এখানে খবরের কাগজ ব্যবহার করছি, তোমরা চাইলে টিস্যু পেপারও ব্যবহার করতে পারো। তো খবরের কাগজের মধ্যে দেখো রুটিগুলোকে আমি রেখে দিচ্ছি। একটা কৌটোর মধ্যে ঠিক যতগুলো রুটি ধরবে ঠিক ততগুলো রুটি সাজিয়ে আমি খবরের কাগজ দিয়ে খুব ভালো করে প্যাকিং করে এটাকে ফ্রিজে রেখে দেবো। এইভাবে করে যদি ফ্রিজে রেখে দিই তাহলে যখন ইচ্ছা এই রুটিগুলোকে বের করে পরোটা বানিয়েও খেতে পারবো বা ভেজেও কিন্তু খেতে পারবো। তো এইভাবে করে দেখো একটা কৌটো আমার প্যাকিং হয়ে গেল। এক্সট্রা আরও যে রুটিগুলো আছে সেগুলোকে আর একটা কৌটোর মধ্যে প্যাকিং করে নেব ঠিক একই পদ্ধতিতে। তো দুটো কৌটো আমার একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকে ফ্রিজে রেখে দেবো। নর্মাল ফ্রিজে যদি রাখো তাহলে তোমরা পনেরো দিন রেখে এগুলোকে ব্যবহার করে খেতে পারবে। আর যদি ডিপ ফ্রিজের মধ্যে রাখো তাহলে তোমরা এক মাস পর্যন্ত এগুলোকে স্টোর করে যখন খুশি এখান থেকে বের করে তোমরা পরোটা বা রুটি ভেজে খেতে পারো।
রুটিগুলোকে তোমরা ভাজতে যাবে, কখনোই ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে তোমরা ভাজবে না। পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে বের করে রেখে দেবে, নর্মাল টেম্পারেচারে ফিরে এলে তারপরে তোমরা এগুলো থেকে রুটি বা পরোটা বানিয়ে খেতে পারো।